এই বাজারটা আপনার জন্য।
না, মানুষ মানুষের কাছে বিরোধ করে, আর আমরা তো সাহায্য করি, সাহায্যের উপরে আল্লাহ আমরা চালাক। টাকা তো একশো টাকার দুইশো টাকা বড় কথা নয়, দুইশো টাকা চাইলে আপনার আমি দিতাম,
জি আচ্ছা
টাকা বড় কথা না। হয়তো ধরলে আমার পাঁচশো টাকা খরচ হইতেছিল, হইলো না চারশো টাকা খরচ হইব, এটাও আর কিছু না। একশো টাকা আপনার দিয়ে দিলাম মন থেকে বাংলা আমি লিয়ে
আচ্ছা, টাকাগুলো আপনাকে কিভাবে দিবে পরে?
পরে আর কিভাবে দিবেন যান, আমার যদি কেন কতদিন ফাইন দিবেন, নাইলে তো নাই।
দাবি দাবি রাখবেন না তো আবার পরে?
হ্যাঁ, আরে দাবি রাখবেন কেন?
দাবি রাখবেন না তো?
আমি দিয়া দিলাম তো, আপনার দাবি রাখবেন কেন?
আসলে আমি অনেক মানুষের কাছে সাহায্য চেয়েছি, কিন্তু কেউ আমাকে সাহায্য করে নাই। অবশেষে একজন প্রতিবন্ধী, ওনার পায়ে অসুস্থ, তিনি আমাকে সাহায্য করেছেন খুব সুন্দরভাবে। আমি অনেক আনন্দিত হয়েছি। আসলে মানুষ মানুষের জন্য। আসসালামু আলাইকুম।
পাঁচশো টাকা পাইছে, পাঁচশো টাকা পাইছে।
আসলে আমি বিপদে পড়ি নাই, বুঝছেন?
কেন কেন?
আমি আসলে একটা বাজার ছিল, এই বাজারগুলো আমি একজন মানুষকে দিতে চাচ্ছি যিনি অনেক সৎ, বুঝছেন?
ও কি মাতেন?
মানে আমি একটা মানুষ খুঁজতেছি যে মানুষটা সৎ, যে সাহায্য চাইলে সাহায্য করে।
জি,
আমি অনেকক্ষণ ধরে খুঁজতেছি একজন, তবে অবশেষে আপনি আমাকে সাহায্য করতে আগ্রহী হলেন এবং আপনি আমাকে একশো টাকা দিয়েছেন, বিপদের উদ্ধার করেছেন। আসলে এই বাজারটা আপনার জন্য।
আমি তো মন থেকে দিছি আপনার একশো টাকা, কইছে গ্যাস ফুরাইছে যখন গ্যাস নিয়ে যাইবে।
এখানে বাজারের স্লিপ এটা আপনি রাখেন। আপনার বাসা কোথায়?
যেমন পাশে মোহাম্মদ।
মোহাম্মদপুরে।
জি
একটা গাড়ি ঠিক করে দিয়ে আপনি এখন চলে যাবেন, ঠিক আছে?
জি,
এই একশো টাকা আমি রেখে দিব স্মৃতি হিসেবে। রিক্সা ভাড়া কত?
মামু সত্তর টাকা না তো চল্লিশ টাকা, বেশ পঞ্চাশ টাকা হইলে তুমি।
চল্লিশ টাকা পঞ্চাশ টাকা ষোলোশো টাকা চাই মামা, হিসাব করা লাগবো।
আরে মামা
আচ্ছা রাখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সত্তর টাকা বা।
ওনাকে একশো টাকা দেন, একশো টাকা দেন। একশো টাকা দিলে খুশি হবেন? আরো দিব, আর একশো টাকা দেন, আর একশো টাকা দেন ওনাকে।
না না মামা, আমি গরম করে লইতে পারবো না মামা আপনার থেকে, আপনার থেকে তার আমি গরম করে লইতে পারবো না।
খুশি হয়েছেন তো?
শুকুর আলহামদুলিল্লাহ,
কেন দিচ্ছি জানেন আপনাকে? দুশো টাকা। আপনার ন্যায্য ভাড়া কত?
ঠিক আছে।
সত্তর টাকা। আপনাকে দুশো টাকা কেন দিচ্ছি? আপনি একজন মূল্যবান মানুষকে নিয়ে যাচ্ছেন, যিনি মানুষকে বিপদের সময় সাহায্য করে। আমি বিপদে মানে বাইকের তেল শেষ হয়ে গেছে বলে অনেকের কাছে খুঁজছি, কেউ আমাকে দেয় নাই, কিন্তু উনি আমাকে একশো টাকা দিয়েছে, তাও আবার অনেক অন্যজন থেকে বাংতি নিয়ে, বুঝছেন? সেজন্য আমি আপনাকে আরো সবগুলো টাকা বকশিস করছি, দুইশো টাকা। খুশি হয়েছেন তো?
আল্লাহ অনেক দান করুন,
ওনাকে সহি সালামতে পৌঁছে দিবেন।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ওকে, সালাম।
খুশি হলাম। আপনার এই টাকাগুলো আমার কাছে স্মৃতি হিসেবে রাখবো, দোয়া রাখবেন।
আচ্ছা ওকে, সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।